হুম, তো ভালোই গেল।
ভালোই গেল,
হ্যাঁ, এই এখন বাড়ি ফেরার সময় হলো, তাই তো? চব্বিশ ঘন্টা পর।
এই দেখো
বাহ, এত গিফট দিয়েছে। দেখো সান্তা গিফট দিয়েছে আমার ছেলেকে, দেখো। বাহ, এটা পেন্সিল বক্সের সেট।
টোয়েন্টি ওয়ানটা পিস, টোয়েন্টি ওয়ান।
বাবা পার্ক এই দিয়েছে, আর কিছু দেয়নি?
হ্যাঁ দিয়েছে তো, আরো অনেক দিয়েছে, ওই যে এক গা গাটা দিয়েছে,
আরও দিয়েছে, দেখি তো কি কি দিয়েছে। সান্তা অনেক দিয়েছে, হ্যাঁ এক গাদা
মানে এগারো এগারো
এগারো, দেখি।
উপরে
বাহ, ওরে বাবা, কত গিফট দিয়েছে সান্তা তাতাইকে। ওরে বাবা, কিন্ডার জয় দিয়েছে। বাহ, আবার হ্যাঁ, আবার এইগুলো দিয়েছে।
একটা স্পুন আছে পিছন দিকে।
এটা পার্ক, আর এটা pencil, dream space. Wow, pencil বক্সের সেট। হ্যাপি তুমি?
হ্যাঁ হ্যাপি হ্যাপি।
তাই তোমার ভালো লেগেছে? তুমি রাতে সক্স ঝুলিয়েছিলে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব সবসে দেয়নি কিছু,
হ্যাঁ, সক্সের মধ্যে দেবে না, সক্স ঝুলিয়েছে, ছোটো জিনিস হলে সক্সের মধ্যে ফেলে দিত, তাহলে তো বড় সক্সে তো ঢুকবে না। হ্যাঁ, তো আমার ছেলে কাল থেকে ছিল আমার মাসির বাড়ি, এই আজকে চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টা পর বাড়ি ফিরলো। কাল থেকে সারাদিন ছিল, বাবা গিয়ে এখন এই সকালবেলা নিয়ে আসলো।
তেইশ ঘন্টা কেন, চব্বিশ ঘন্টা এই সময় বেরিয়েছিলাম,
হুম
চব্বিশ ঘন্টা না, সাড়ে নটায় গিয়েছিল ধরো, সাড়ে তেইশ ঘন্টা ওই ধরো কাল থেকে।
সাড়ে নটা গেছিলাম। এই সময় বেরিয়েছিলাম।
হ্যাপি তো তুমি সত্যি?
হ্যাঁ, তো টোয়েন্টি ওয়ানটা পাক।
আর তুমি কি খেয়ে এসছো এখন? দুধ আর কি খেয়েছো?
দুধ খেয়েছি, কেক খেয়েছি,
ও, ক্রিসমাস কেক খেয়ে নিলে? আর অল্প
মানে ওই অর্ধেকটা খেয়েছি,
আর
আর কলা না, দুধ খেয়েছি আর কেক কেক খেয়েছি।
আচ্ছা, ওখানে গিয়েও কাকি কাকি সব ওখানে ক্রিসমাস কেক সব ডিস্ট্রিবিউট করেছে, নিচে গিয়ে ঘুরেছে, মাসিমা নিচে ঘুরেছে, তুলসী গাছ ফাছ তুলেছে, নিচটা পুরো চক্কর সকালবেলা
হুম
তো এই যা জানতে কি কি করে তাই।
মর্নিং ওয়াক হয়ে গেছে। মাসি দিদা বললো। ঠিক আছে চলো, আমরা এখন চাটা খাইনি কিছু, নটা বাজে, আমরা জাস্ট একটু আগে উঠেছি, উঠেছি মানে এক ঘন্টা আগে উঠেছি, উঠে বাসি কাজকর্ম সারলাম, আর বাবা ওকে নিয়ে আসলে।
হুম
এবার আমি চাটা খাবো, ছেলের জন্য ওয়েট করছিলাম, ছেলে তো দুধ খেয়ে এসছে। আর এই কেকটা যে ক্রিসমাস কেক কালকে ওর বাবা এনেছে। এবছর আমি আর কেক বানাইনি, আমি প্রতি বছর কেক বানাই, বাট এই বছর আর কেক বানাইনি। আর বাবাই বললে এবছর আর বানাতে হবে না, তোমার খুব খাটনি হয়, তো আমি আর এবছর আর কেকটা বানাইনি ওই জন্য। তো হতো না, কালকে কালকে আমি সন্ধ্যেবেলা একটু মাসির বাড়িতে গিয়েছিলাম, সেটা সারাদিন ওখানে পড়ে আছে, তো কেমন লাগে। তোর বাবাই যে কেক নিয়ে এসছে, একটা মাসিকে দিয়েছে আর একটা এই যে নিয়ে এসছে। এখন কেকের সাথে চা খাবো। তো চলো, বাসি কাজকর্ম অর্ধেক সেরেছি, অর্ধেক এখনো পড়ে আছে, চা খাবো। চাটা খেয়ে তুই বাজার যাবে কিন্তু, বাজার হাতে বেলা হয়ে গেছে, কখন আসবে, রান্না বান্না কী করবো।
হুম হুম যাচ্ছে।
আর কালকে অনেকগুলো গাছ কিনেছি আমি আর আমার বর বাড়ি ফেরার সময়, মানে আমি গিয়েছিলাম মাসির বাড়িতে, ছেলে ছেলের জন্য ছেলে ছিল, তো ফেরার সময় অফিস থেকে ফেরার সময় আমাকে নিয়ে এসেছিলো। তো ফেরার সময় কালকে অনেক গাছ কিনেছি, তো সেই গাছগুলো পুঁতবো, তোমাদের পরে দেখাবো। কালকে অনেক গাছ কিনেছি জানো তো বাবা, ওই দেখো ওখানে কত গাছ,
কোথায়? ওই তো
এই তো এখানে, এই যে এই যে গাছ।
প্রচুর গাছ আছে, অনেকগুলো গাছ, অনেক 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 গাছ আছে, ছ ছ ছটা ছ ধরনের গাছ আছে,
হুম
ছ ধরনের গাছ, ছ ধরনের গাছ আছে। গাছ পোতাপতি করে আমি করবো আর বরকে দিয়ে করাবো। তো চলো কাজ ফাজ করে তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর সবাইকে আমাদের তরফ থেকে মেরি ক্রিসমাস। তো চলো দিচ্ছি, রাখো আমি দিচ্ছি মাখিয়ে। ভালো করে পরিষ্কার করো বাথরুমটা, পুরো সব পড়ে আছে গুঁড়ো গুঁড়ো। তো এই যে বাজার করে এসছে দেখো, এখানে এত কিছু বাজার করে এনেছে আজকে। আর বেগুনগুলো আমার আজকে খুব পছন্দ হয়েছে একদম, এই যে লম্বা লম্বা বেগুন দুটো, এই যে দারুণ লাগছে। একটা পোড়াবো একটা ভাজা খাবো, তাই তো?
হুম
বেগুন, গাজর, আলু, নতুন আলু আছে, টমেটো, এখানে তিন রকম শাক আছে, সর্ষে শাক, পালং শাক, একটা কি এনেছে বেতো শাক, তাই তো?
বেতসা।
আর এখানে আছে ধনে পাতা, লঙ্কা।
হ্যাঁ,
কত লঙ্কা বলে? চারশো লঙ্কা নিয়ে এসছে একসাথে, চারশো লঙ্কা নিয়ে এসে লঙ্কা।
চারশো লঙ্কা এনেছি। হুম,
তো চলা ছেলে যাচ্ছে স্নান করতে, এখন আমাদের কোনো কাজ হয়নি। এখানে এক বালতি জামা কাপড় ভিজিয়েছে, এসব বর কাচাকুচি করবে। আর তোমার জ্যাকেটটা কোথায় ভেজালে?
ওই জায়গাটা এখানে তলায়
জ্যাকেট ওখানে ভেজানো হয়েছে। তো চলো এখন প্রচুর কাজ বাকি আছে। আর ছেলে স্নান করতে যাচ্ছে, তেল মাখিয়ে দিই ওকে। হ্যাঁ এটা একটাই থাকে তো, হ্যাঁ একটাই মাটি দিয়ে বসিয়ে দেবে।
একটা থাকে।
তো দেখো এখন দুপুরবেলা কটা বাজে, পৌনে বারোটার মতন বাজে।
একটা
আমাদের কারুর মানে আমার ছেলে স্নান হয়েছে কিন্তু। আর দেখো ওখানে জামা কাপড় কেচে রাখা আছে, মেলা হয়নি। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, এই যে দেখো ওইদিকে সূর্য ঢাকা আছে মেঘে। আর এখানে দেখো গাছ পোতার পর্ব চলছে। ছেলে স্নান করে শুধু মাটি ঘাঁটছে, শুধু মাটি ঘাঁটছে। ওর মাটি ঘাঁটতে খুব ভালো লাগছে।
হুম,
জুন মাসে বা ছাদেও আমি সেন্টার করেছি,
তাই।
ঝুমাসি ছাদেও সেম করেছো, মাটি ঘেঁটেছো? তো মাটি ঘাঁটতে খুব ভালো লাগে, মাটি মাটি ঘাঁটছে।
বাড়ি গেছি।
আর এখানে সব গাছ পোতা হচ্ছে, সবই আমার হাজব্যান্ড করছে।
দাও
দেখো সার দিয়ে মিশিয়ে দিয়েছে একবারে।
হুম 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 হুম।
এখানে প্রচুর গাছ, নিচে অনেক গাছ পুঁতে এসছি। দেখো কিভাবে মাটি নিয়ে খেলা করছে না ছেলেটা,
ওই গাছগুলো দাও, ঠিক আছে। এইগুলো করতে প্লেন করতে হয় সোনা, শুধু গাছে করে দিচ্ছে।
দেখো কিভাবে কি করছে দেখছো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছাদ বাগান আস্তে আস্তে কিন্তু ফুলে ভরে যাচ্ছে, কত গোলাপ ফুটেছে।
এ বাবা সব গাছ আছে।
এ দেখো এই গাঁদাটা দেখো কি সুন্দর কালার, দেখতে
এটা কি গাছ?
আরে ইয়ে লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ দাও দিয়ে পুঁতে দাও, আমি দাও, আমি পুঁতে দিচ্ছি, দাও আমি পুঁতে দিচ্ছি, দাও আমি পুঁতে দিচ্ছি,
পাচ্ছ গাঁদাটা কত সুন্দর দেখো। এরকম ফুটছে, ওইদিকে একটা ফুটেছে, আর ওইদিকে দেখো এইখানে জবা গাছ আছে, স্থলপদ্ম গাছ আছে, সব টবে লাগানো হচ্ছে। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ, দেখো এটা কি সুন্দর, দেখো দেখতেই পাচ্ছ কপি এসে গেছে কি সুন্দর।
দাও এসব দাও, দাও এগুলো।
ওদিকে দেখো জিনিয়া, এই জিনিয়া ফুলটা ফুটেছে, আমার চোখে পড়েনি, আমি কানা নাকি?
হলুদটা।
না এই তো, এই তো জিনিয়া, এই যে এইটা
হুম।
এইটা জিনিয়া। আর এই গাঁদাটা কালকে ফুটেছে, কি সুন্দর কালার, ভাবতেই পারিনি এরকম কালার হবে। আর একটা জিনিয়া ফুল ওইখানে আছে, কুড়ি ফুটবে।
এই তো আরেকটা লঙ্কা গাছ তো
দেখো ওই দেখো সব। এখন তো চলো বেলা বারোটা বাজে। আর এই যে সূর্য, ও সূর্য ওইদিকে নেই, এইদিকে দেখো মেঘলা হয়ে আছে, একটু একটু বেরোচ্ছে।
কোন দিকে?
তো আজকে রান্না বান্নার কোনো ঝামেলা রাখিনি, বর বলেছে বাইরে খাওয়াতে নিয়ে যাবে, এই যাচ্ছে ক্রিসমাস, সেই কারণে এত বেলা পর্যন্ত এখানে গাছ ফাছ পোতা চলছে।
ঠিক করে হয়নি এটা, ঠিক করে পড়তে হবে।
আর ছেলের কাণ্ড দেখো কীভাবে গাছ পুঁতেছে, দেখছো?
দেখি, সরো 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 না,
সরো না, ও গাছ পুঁতবে।
আর তুমি ওইদিকে ওইদিকে
এটা এখানে আর দুটো দেবে এর মধ্যে।
তো চলো গাছ টাছ পোতা হোক।
মাত্র আর আরেকটা আছে।
তো আমি হয়ে গেছি রেডি, আমি না আমরা হয়ে গেছি রেডি। এখন বাজে প্রায় আড়াইটে, অনেকটা বেলা হলে জাস্ট স্নান করে এসেছি, চুল একদম ভিজে, বুঝতেই পারছো। এই স্নান করে আসলাম এই সমস্ত কাজকর্ম সেরে। তো আমরা রেডি হয়ে গেছি, ওই যে আমার হাজব্যান্ড রেডি, এখানে দেখো আমার পুচকু রেডি।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি বাইরে লাঞ্চ করতে, তাই তো?
ইয়েস।
আমার জন্য মেনলি, আমার জন্যই এতটা দেরি হয়ে গেছে, ও খেলা করছে, মেনলি আমার জন্য দেরি হলো এতটা।
এরকম
আর অনেকটাই বেলা, আজকে ওয়েদারটাও ভীষণ বাজে, একদম মেঘলা মেঘলা, ছাদ ভর্তি জামা কাপড় আছে। তো চলো বেরিয়ে যাবো, এসে আবার ছাদে, তাই তো লাঞ্চ করে ফিরে আসবে তো?
হুম, লাঞ্চ করে ফিরে আসবো, আবার বাইরে বেরোবো, একটু যাবো।
লাঞ্চ করে আবার তো ফিরে আসবো, ছাদে জামা কাপড় আছে ওগুলো তুলতে হবে, তুলে আবার দরজা ফরজা দিয়ে আবার সন্ধ্যেবেলা আমার বর কোথাও একটা নিয়ে যাবে বলছে, জাস্ট কোথাও একটা যাবো একটু ঘুরতে।
হুম, তারপর ক্রিসমাস এনজয় করতে যাবো।
সন্ধ্যাবেলা ইয়া ও দু
হুম।
মানে বাপরে
জায়গা দু জায়গা যাবো আমি,
আচ্ছা।
বাপ,
দু জায়গা দু জায়গা দু জায়গা দু জায়গা দু
এক সাইড এক সাইড দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? পড়তে বসিয়েছিলাম, একটু পড়লো না, মুখ ভার করে বসেছিল, কিচ্ছু পড়লো না। ঘুরতে বললে ঘোড়ার নাম শুনলে দেখো না, দেখো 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 অবস্থা দেখো, কিরকম পাগলামো করছে দেখছো? তো চলো বেলা আড়াইটে বাজে লাগলো আমার, বলো আমার ছেলেকে দেখছি কিরকম পাগলামো করে না, মানে সত্যি বেলা আড়াইটে বাজে, এমনি আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ছেলেরও খিদে পেয়ে গেছে। চলো তো যাই, চটপট যাই, গিয়ে একটু বাইরে লাঞ্চ করবো, যদি সম্ভব হয়, পসিবল হয় তবে আমি তোমাদের ব্লগে শেয়ার করবো। চলো।
তো তারপর দেখো আমরা অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি এবং খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, ও খাবার টেবিলে দিয়েও দিয়েছে। এবং দেখো আর বেশ জায়গাটা খুব ছিমছাম ছোটোখাটোর উপরে, আর বেশ ছিল একজন কাস্টমার বেরিয়ে গেছে, তারপর আমরা একাই, বেশ খালি ছিল। তো এখানে তারপরে দেখো সার্ভ করে দিল। আর আমরা বেশি কিছু অর্ডার করিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, করতে ইচ্ছা করছিল না।
চলো এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে সন্ধ্যেবেলা আবার বেরোবো, হয়তো প্ল্যান আছে, সন্ধ্যেবেলা বেরোবে তো?
হুম।
আমরা সন্ধ্যেবেলা বেরোতে পারি। চলো বাড়ি গিয়ে
সন্ধ্যাতে যাবো মেলায়,
ওই দেখো মেলা যাবে, লাফাচ্ছে দেখেছো?
আরে
চলো
মেলায় গিয়ে ফুচকা খাবো।
আবার ফুচকা খাবে, এখানে যা দিলে হবে, খেলে খেলো না, সব খুলে দিয়েছে। প্রচন্ড আওয়াজ হচ্ছে, এখানে প্রচন্ড গাড়ি যাচ্ছে, প্রচন্ড আওয়াজ হচ্ছে, মানে আমি চিৎকার করতে পারছি না, এত আওয়াজ হচ্ছে এখানে। চলো পরে গিয়ে কথা বলছি। তো এখন বাড়ি ফিরবো, চলো, বা সন্ধে হতে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এক্সপিরিয়েন্স খুব একটা ভালোই, খারাপ না, তাই তো?
হ্যাঁ।
খুব হাই ফাই কিছু না, এমন কিছু না, হামরি না, আবার খারাপও না, মোটামুটি ভালোই, ঠিক আছে চলো।
হ্যাঁ, এটার মধ্যে পাইপ ঢুকিয়ে দেয়, পাইপ ঢুকিয়ে।
চলো চলো।
হ্যাঁ, তোমার তো সামান আছে বলে।
না, ট্যাপের মুখে দেওয়া সুন্দরভাবে জল পড়বে, তার জন্য দেওয়া হয়েছে।
ওই বিহারে ছিল না
নে নে নেবো কি?
না না।
টাইপের মুখ।
তো চলো আমরা এখানে এসে গেছি মেলাতে, গড়িয়ার মেলাতে। গড়িয়ার কাছে আমরা মেলায় এসেছি। এখানে অনেকগুলো স্টল দেখতে পাচ্ছি। তো চলো আমরা এখন এখানে ঘুরবো, দেখবো, তারপর দেখবো কিছু কেনাকাটা করা যায় কিনা। চলো। এখানে দুজনে বাবার ছেলে, বাবার ছেলে দুজনে এখানে খেলনা দোকানে চলে এসেছে। ছেলে শুধু খেলনা খেলনা করছে, এই খেলনা দোকানে চলে এসেছে, খেলনা স্টলে খেলনা দেখছে ছেলে। কি পছন্দ হলো কিছু? হ্যাঁ, পছন্দ হচ্ছে না?
না।
বাজে নটা সাড়ে নটা বাজে, আমরা এসেছি অনেকক্ষণ, পৌনে নটার মতন ঢুকেছি, পৌনে নটা কি তার আগে একটু ঢুকেছি। তো ঢুকে এখন আমরা আমার ছানাবোনাগুলোকে খেতে দিয়েছি, ফ্রেশ হয়েছি, সবাই ড্রেস চেঞ্জ করেছি। আর এবার আমরা যাবো ডিনার করতে। ডিনারটা বাইরে থেকে কিনে আনলাম, যেহেতু আজ সারাদিন বাড়ি ছিলাম না, সারাদিন মানে সকালবেলা তো কাজকর্ম করলাম, রান্নাবান্না যেহেতু করিনি, তো আজকে ডিনারটা জন্য কিনেই আনলো। কিছু না, চাউমিন এনেছে, চাউমিন খেয়ে নেবো তিনজনে। এক প্লেট চাউমিন এনেছে, সেটাই তিনজনে ভাগ করে খাবো। মেলায় গিয়েছিলাম, মেলায় বেশি ব্লগ টক আর করতে পারিনি, কারণ এক জায়গায় গেলাম, গিয়ে প্রচুর গাছ দেখলাম, গাছ থেকে ওখানে প্রচুর গাছ কিনেছি, কারণ অনেকগুলো গাছ আছে, আবার গাছ কিনেছি, টব কিনেছি, সার কিনেছি, সব কিনেছি। কিন্তু এই কেনাগুলোর পিছনে কার হাত আছে জানো তো? ওই যে মুখটা বাড়াও একটু, মুখটা বাড়াও। এই যে আমি গাছ দেখে বলছিলাম গাছ কিনবো, তো গাছ এই যে গাছ কিনেছে, পছন্দ মতো তিনটে গাছ নিয়েছে। আমি একটা গাছ কিনবো বলছিলাম, তিনটে গাছ নিয়েছে, সেখান থেকে তিনটে গাছ নিজে নিয়েছে, টব নিয়েছে, বলছে তুমি আর আমাকে জ্বালাতন করবে না এরপর আমার পিছনে, তাই তো বলেছে তো জ্বালাতন করবে না, যত টব সবাই কিনে দিয়েছে, সারটা সব কিনে দিয়েছে, বলছে আমাকে আর জ্বালাতন করবে না।
হ্যাঁ হ্যাঁ, মাটিটাও আছে, টব হয়ে গেছে।
মাটি আছে টব করে দিল, আর সার সব বলছে আর জ্বালাতন করবে না। তোমাকে জ্বালাতন করবো না তো কাকে জ্বালাতন করবো আমি? তোমাকেই তো করবো জ্বালাতন।
আর এক বছর কিছু বলবে না।
এক বছর।
হুম, ঠিক আছে, তুই কিছু নিতে হয় ফোন নম্বরটাও করে দিয়েছি, ওনার সাথে কথা বলে নেবে প্রবলেম হলে।
হ্যাঁ, ওখান থেকে ওই ওই দিদির ফোন নাম্বার উনি কার্ড দিয়ে দিয়েছেন, উনি কোনো প্রবলেম হলে আমরা কাছাকাছি, বেশি দূর না মানে বাড়ি থেকে, তো চলে যাবে, মানে যাওয়াই যাবে।
হুম,
তো যাবো কি আমি টাকা যেতে পারবো না, যাওয়ার জন্য কী লাগবে? যাওয়ার জন্য একটা গাড়ি ভাড়া, গাড়ি লাগবে, তো গাড়ির ড্রাইভারটাকে এই যে সঙ্গে তো রয়েছি, ড্রাইভারকে নিয়ে যাবো, ড্রাইভারকে নিয়ে গেলেই লাগবে, ড্রাইভার লাগবে, ক্যাব বুক করলে ভাড়া লাগবে, তুমি চলে যাবে, ঠিক আছে।
আমি ঠিক আছে।
তো চলো, ছেলে ছেলে অনেকগুলো গল্পের বই কিনেছে, ঠিক আছে। দেখো ছেলে না অনেকগুলো গল্পের বই কিনেছে, এই যে একটা ভূতুরে
সব থেকে হচ্ছে খেল খেলনা।
ভূতেদের কাণ্ড শীর্ষেন্দু মুখোপাধ্যায় কিনেছি। আর দুটো হাঁড়া, একটা হাঁড়া ভোদা নন্টে ফন্টে আছে, আর একটা আর একটা কি একটা বই আছে, আর একটা আমি আর আছে এই খেলনা, এই টপ কিনেছি। টপ আগে ছিল ভেঙে ফেলেছে, আবার একটা টপ কিনেছে।
এই যে
হ্যাঁ জানে, সবাই জানে, হ্যাঁ সবাই জানে টপ, এই যে টপ খেলছে এখন বসে ওই মাটিতে, ঠান্ডা মাটিতে বসে টপ খেলছে। আর
দেখবে আসো,
না খেলতে হয়, আর শুধুমাত্র ঘুগনি খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আর দেখাচ্ছে ওই দেখো, ওই যে চালাচ্ছে, চলছে একদম সার্কেল চলছে।
এই যে দেখো, এই যে এটা নেবে, এটা নেবে আর এই করবে, এটা টান দেবে,
জানে বাবা, সবাই জানে, সবাই আছে তো। ওটা কি, ওটা আরেকটা, ও ওটা আরেকটা, দুটো, ওই যে
টান দেবে। আরে ও এটা এই একটা প্যাকেটের মধ্যেই ছিল এই দুটো।
দুটো ছিল। আচ্ছা, শুধুমাত্র আমার বরের কিছু হয়নি, তোমার কিছু হলো না বলো? শুধু কি হয়েছে?
হুম, হয়েছে তো। হুম
আর আমি দুটো দুল কিনেছি, আর টপ কিনেছি, আমার দুটো কিনেছি, আর কিচ্ছু কিনিনি, ব্যাস ওইগুলো। তো চলো ডিনারটা করে নিই। আর সারাদিন ঘুরেছি না, আমার ভালো লাগছে না, একটু রেস্ট নেবো। আজকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, কালকে আবার অফিস আছে, সকালে উঠবো, গাছগুলোর গতি করতে হবে সকালবেলা।
হুম প্রচুর টায়ার্ড হয়ে গেছে আমি।
তো চলো ডিনার করে নিই, ডিনার করে আমরা শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আবার কী বলবো, সাবধানে থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, good night.
Good night.